বাহরাইনের দক্ষিণাঞ্চলের মিউনিসিপ্যালিটি কাউন্সিল আবাসিক এলাকায় শপিং সেন্টার সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর ওয়ার্কিং আওয়ার নির্ধারণ করেছে। নতুন নিয়ম অনুযায়ী রেস্তোরাঁ, ক্যাফে ও সাধারণ দোকান রাত বারোটার মধ্যে বন্ধ করতে হবে, আর গ্যারেজ, ওয়ার্কশপ ও সার্ভিস সেন্টারগুলো খোলা রাখা যাবে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তবে জরুরি সেবা যেমন ফার্মেসি এই সীমার বাইরে থাকবে। The daily Tribune এই খবর দিয়েছে। কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট আবদুল্লাহ বোবসাইদ জানিয়েছেন, এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হল আবাসিক এলাকায় ট্রাফিক জ্যাম, শব্দ দূষণ ও এলোমেলো পরিবেশ কমিয়ে শৃঙ্খলায় আনা এবং বাসিন্দাদের শান্তি নিশ্চিত করা। এই সংক্রান্ত টেকনিক্যাল কমিটির রিপোর্ট অনুযায়ী সময়সীমা নির্ধারণের মাধ্যমে এলাকাগুলোর পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখা সম্ভব হবে। নতুন এই নিয়ম বাস্তবায়িত হলে আবাসিক এলাকায় ব্যবসা ও শপিং কার্যক্রমে শৃঙ্খলা আসবে এবং স্থানীয়দের জন্য স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবেশও নিশ্চিত হবে। এমন নিয়ম সম্পর্কে জানা ও মিউনিসিপ্যালিটির রুল মানা প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ।